এভরিবডি, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আপনাদের মাঝে একটা নতুন রেসিপি নিয়ে আসলাম। ডিমের, ভাবছিলাম ডিমের কোরমা রেসিপিটা নিয়ে আসবো, কিন্তু আপনার ভাইয়া বলল যে সাদা ভাত দিয়ে খেলে ডিমের কোরমা নাকি মজা লাগবে না, সেজন্য ডিমের মানে ঝোল, ঝোল বলতে কি ডিমের রোস্ট রেসিপি নিয়ে আসলাম আর কি। রোস্ট নামটা আমি দিলাম। তো আসলে আমি প্রথমে ডিমগুলো ভেজে নিলাম, নিয়ে তারপরে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। তো পেঁয়াজগুলো ভেজে নিয়ে আমি তারপরেও হালকা একটু একে একে মশলাগুলো দিয়েছি, দিয়ে তারপরে আমি একটু দুধ দিয়েছি, কারণ দুধ দিলে তরকারিটা স্বাদটা একটু বাড়ে, গ্রানটা বাড়ে। তো সেজন্য আর কি আমি একটু দুধ দিই সবসময়, পোলাও রান্না করলেও দিই। আপনার রোস্টে তো দেওয়াই লাগে, দুধও দেওয়া লাগে, টক দইও দেওয়া লাগে, বাদাম বাটাও দেওয়া লাগে। তো ডিমে তো এত কিছু লাগে না। তো আমি ভাবছিলাম যে কুরমাই করব, ডিমের কুরমা। তো আপনার ভাইয়া বলতেছে যে ডিমের কুরমা তো সবাই খাবে না, বা বাট ডিমের কুরমাটা তোমার পোলাও ছাড়া ভালো লাগে না, সেজন্য ডিমের কোরমাটা না করলেই হবে। তাই আমি ডিমের কোরমাটা করলাম না আর কি। তো পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি, তারপরে একে একে মশলাগুলো দিব, দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে ডিমগুলো দিয়ে দিব। দিয়ে যখন যখন পানিটা একটু গাঢ় হয়ে আসবে তখন আমি ডিমটাকে লাল লাল করে ভেজে নেব। তারপরে আমার রেসিপি ফাইনাল লুক চলে আসবে। তো আমি ডিমটাতে ধনিয়া পাতা দিয়েছিলাম আর কি, তো ধনিয়া পাতাটা আমি প্রথমে দিয়ে দিয়েছি, দিয়ে ভেজে নিচ্ছি। তো আসলে আমরা সচরাচর যে রান্নাগুলো করি সবাই পছন্দ করে না। কিছু মানুষ আমাকে কমেন্ট করে বলে যে এটা কোনো রান্না হলো নাকি, এটা কোনো মজার খাবার হলো নাকি, বা কি রান্না করে হ্যাঁ মজা হয় না বা এসে, আসলে এরা তো আমার খাবার খাইই নাই, তাহলে বলবে কিভাবে মজা হয়েছে কি না। তো আসলে যারা খাইছে তারা তো বলে যে কেমন হয়েছে বা হয় নাই। তো আসলে আমি সবার উদ্দেশ্য করে বলি নাই, আমি যারা আমাকে বলতেছে বলে তাদেরকে বলতেছি আর কি। তো যাদের যেরকম মন মানসিকতা তারা তেরকম তেমন কথাই বলে। তো আসলে আমি আমার মন মানসিকতা এরকম না, আমার মাইন্ড ফ্রেশ। আমাকে কেউ একটু জোরে ধমক দিয়ে, ধমক না মানে জোরে গলায় একটু কথা বললে আমার অনেক কষ্ট লেগে যায়, বা আমি একজনকে যদি কিছু বলি তাহলে সরাসরি বলতে পছন্দ করি, তার পিছনে কিছু বলতে পছন্দ করি না। কিন্তু আমাদের এই সমাজে কিছু লোক আছে যে আপনি আপনার সামনে অনেক সুন্দর করে কথা বলবে, বাট আপনাকে অনেক সুন্দর আদর করবে, বা আপনার মতো ওনার কাছে এত পছন্দনীয় কোনো মানুষ নাই। তো আপনারা একটু আড়াল হবেন বা দেখা গেল দরজার বাহিরে যাবেন, তখন থেকে আপনার বদনাম শুরু হয়ে যাবে। তো বিশেষ করে আমি যখন বিয়ে হয়েছে, বিয়ের পরেও এরকম কোনো কিছু পাই নাই, কিন্তু আজকে দুই আড়াই বছর যাবৎ মানে যেখানে আছি ওইখান থেকে এই শিক্ষাটা আসলে বিশেষ করে ভালো করে পেয়েছি আর কি। তো আসলে আশেপাশের মানুষগুলো যেরকম তা কল্পনার বাহিরে আর কি। তো মানুষ যে এরকম করে এটা এদের কি লাভ হয় আমি জানি না, কিন্তু আল্লাহ আমাদেরকে কিন্তু বলেছে যে গীবত করা আর শয়তান গীবত করা আর ভাইয়ের রক্তের ভাইয়ের মাংস খাওয়া, গোস্ত খাওয়া, এরকম নাকি এটা কথা বলেছে আমাদের নবীজি। তো আসলে আমরা এইগুলা কিন্তু মানি না, আমরা একজন আড়াল হলে আরেকজনের বদনাম করা শুরু করি। আসলে বিশেষ করে উপরের লেভেল থেকে, যারা উপরে আছে তাদের লেভেল থেকে এই শিক্ষাটা পাওয়া আর কি। আপনি যেখানে বাস করবেন সেখানে যদি এরকম পরিস্থিতি থাকে আপনি বাধ্য সেই পরিস্থিতিতে হওয়ার আর কি। তো বিশেষ করে আমি কারো কারো কাউকে বলি না এগুলা, যারা আমাকে নিয়ে সমালোচনা করে বাট যারা আমাকে নিয়ে একটু হিংসা করে তাদেরকে বলতেছি। আর তারা যদি হিংসা করে ভালো পায় তাহলে আমার কোনো আপত্তি নাই, তারা করতে থাকুক। আর যারা আমাকে নিয়ে সমালোচনা করে যদি ভালো বা ভালো লাগে বা তাদের ধর্মে যদি মনে করে যে না এটা করলে ভালো হবে তাহলে করুক, সমস্যা নাই। কিন্তু আমি ছোট থেকে বড় হয়েছি, আমার বাবা কখনো আমাদেরকে ধমক দিয়ে বড় করে নাই বা মায়ের মায়েরও দেয় নাই বা কোনো দিন ধমকও দেয় নাই, আমার মাও না। তো বিশেষ করে আমার মা বাবা আমাদেরকে অনেক যত্ন করে আদর করছে। আর আমরা এরকম মেয়ে ছিলাম না বা এরকম ছেলে মেয়ে মা বাবার ঘরে হয়নি যে মা বাবার কথা শুনিনি বা মা বাবা ধমক দিয়ে কথা বলবে এরকম। তো আমাকে প্রায়ই আমি মানে বলতে গেলে অনেক কিছু আর না বললে কিছু না, তবে আমার ধমক দিয়ে কথা বলাটা আমার কাছে অনেক কষ্ট হয়, কষ্ট মনে হয় আর কি। তো আমার হাজব্যান্ড আমাকে এরকম ধমক দিয়ে কথা বলে না। হয়তো আপনারা ভাবতে পারেন যে ভাইয়া মনে হয় আপনাকে আমাকে মানে অনেক ধমক দিয়ে কথা বলে। আসলে আপনার ভাইয়া এরকম না যে আমাকে কথা ধমক দিয়ে কথা বলতে হবে, আর আমি এরকম কোনো কাজ করি না যে আমাকে বলতে হবে ধমক দিয়ে কথা। তো আসলে বিশেষ করে কি কিছু মানুষ আছে এরকম যারা নিজের খেয়ে নিজের পরে অন্যের জন্য দোষ খোঁজে আর কি। তো সেই রকম আমি এমন একটা পরিস্থিতিতে পড়ে গেলাম আর কি। তো আসলে আমার আমাকে নিয়ে যদি তারা এরকম এরকম সমালোচনা করে বা আমার জন্য কোনো কিছু কোনো ক্ষতি করার চেষ্টা করে, আমি তো কিছু দেখব না, বা আল্লাহ তো আল্লাহ তো উপরে আছে, উনি তো দেখতেছে আমি কি করি বা আমি কার জন্য কতটুকু করি বা আমার ভিতরটা কীরকম, এটা কিন্তু আল্লাহই ভালো জানে। তো আমি মানে মাঝে মাঝে খুব কান্না করি যে আমার কষ্টটাই হচ্ছে যে আমাকে কেউ পছন্দই করে না এই দুনিয়াতে। আসলে আমার আল্লাহ হয়তো মনে হয় আমাকে সবার কাছ থেকে আড়াল করে ফেলার চেষ্টা করছে, সেজন্য হয়তো সবার কাছ থেকে অনেক দূরে গিয়ে চলে গেছি। তো আসলে আমার ভিডিওটা যদি ভালো লাগে, এই কথাগুলো মাঝে মাঝে ভাবলে চোখের কোণে পানি চলে আসে। খুব আদরের মেয়ে ছিলাম, খুব আদরের বোন ছিলাম, কিন্তু আজ অনেক দূরে।